হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি মাত্র 1 কাপ বেসন দিয়ে খুবই হেলদি একটা টিফিনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা রাখছি আপনাদের খুব ভালো লাগবে। আর যেহেতু আজকের এই টিফিন রেসিপি আমি সম্পূর্ণ তেল ছাড়া বানিয়েছি, তাই যে সকল বন্ধুরা খুবই স্বাস্থ্য সচেতন, এই গরমে তেল মশলা খেতে পছন্দ করেন না, তারা মাত্র 1 কাপ বেসন দিয়ে এই টিফিনটা বানিয়ে নিয়ে দেখুন, এটা খেতে দুর্দান্ত লাগবে। আর যেহেতু এর ভেতরে আমি কিছু সবজি দিয়ে বানিয়েছি, তাই বাচ্চাদের জন্য আপনারা এই টিফিনটা বানিয়ে স্কুলে দিতে পারেন। এটা খাবার পর অনেকক্ষণ পেটও ভরা থাকবে। আর দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। এই টিফিনটা একদম পাউরুটির মতো নরম তুলতুলে হবে। তাই বন্ধুরা কথা না বাড়িয়ে চলুন তাহলে দেখে নেওয়া যাক আমি কিভাবে এই টিফিনটা বানিয়েছি আজকের আমার রেসিপিতে। এখানে আমি 1 কাপ বেসন নিয়েছি, আর এখানে সামান্য পরিমাণ গাজর আর ক্যাপসিকাম কুচি নিয়েছি। এখানে অর্ধেকটা পেঁয়াজ কুচি আর টমেটো নিয়েছি সামান্য পরিমাণ, ঝালের জন্য কাঁচা লঙ্কা, আর একটা মিডিয়াম সাইজের সেদ্ধ আলু নিয়েছি। আর বন্ধুদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ, বন্ধুরা ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে এখানে আমি বেসনটাকে চেলে নেব। আর এই টিফিনটা বানানোর জন্য বন্ধুরা বেসনটা অবশ্যই চেলে নেবেন। আর এখানে আমি 1 কাপ বেসন দিয়ে বানাচ্ছি। আপনারা চাইলে বেসনের পরিমাণটা বাড়িয়ে দিয়ে আপনাদের নিজেদের পছন্দ মতো বেশি কিংবা কম করে বানিয়ে নিতে পারেন। এরপর বেসন চেলে নেবার পর হাফ চামচ লবণ, 1 চামচ চিনি, আর এখানে চা চামচের হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, আর খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিলাম কালারের জন্য। শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নেবার পর এখানে অল্প অল্প করে জল দিয়ে এখানে একটা মিডিয়াম ঘনত্বের বেসনের ব্যাটার বানিয়ে নেব। আর জলটা একসঙ্গে দেব না, তাহলে বেসনের দলা পেকে যাবে, তাই অল্প অল্প করে জল দিয়ে এখানে বেসনের ব্যাটার বানিয়ে নিতে হবে। আর ব্যাটারটা খুব ভালো করে বানিয়ে নিতে হবে যাতে এখানে কোনো দলা না থাকে। আর দেখুন ঠিক এইরকম ঘন করে বেসনের ব্যাটারটা বানিয়ে নিতে হবে। এখানে আমি মিনিট 5-6 ঢাকা দিয়ে রাখবো। ততক্ষণে এখানে টিফিনের জন্য পুর বানানোর জন্য কড়াইতে 1 চামচ তেল দিলাম। আর তেলের পরিমাণটা দেখলেন বন্ধুরা, খুব সামান্য পরিমাণ দিয়েছি। এরপর ফোড়নে খুব সামান্য পরিমাণ গোটা জিরে দিলাম। গোটা জিরে দেবার পর 30 থেকে 40 সেকেন্ড জিরেটাকে ভেজে নিয়েছি। এরপর পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিলাম। এখানে আমি ছোট 3টে কাঁচা লঙ্কা কুচি দিয়েছি আর অর্ধেকটা কুচনো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দেবার পর এখানে হালকা বাদামি করে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভেজে নেব। আর এখানে ঝালটা অবশ্যই আপনারা নিজেদের পছন্দ মতো কম কিংবা বেশি করে দিতে পারেন। দেখুন এখানে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে এখানে পেঁয়াজ হালকা বাদামি করে ভেজে নেবার পর এখানে ক্যাপসিকাম কুচি আর গাজর কুচি দিলাম, স্বাদ মতো লবণ দিলাম। লবণ দেবার পর এখানে খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিলাম। তারপর টমেটো কুচি দিলাম। আর এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটোর অর্ধেকটা দিয়েছি, যেহেতু এখানে আমি টিফিনটা খুব কম পরিমাণ বানাচ্ছি তাই সবজির পরিমাণটা কম নিয়েছি। আপনারা যদি বেশি পরিমাণে বানান সেক্ষেত্রে এখানে সবজির পরিমাণটা বাড়িয়ে দেবেন। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে এখানে মিনিট 5-6 ঢাকা দিয়ে রাখবো, যাতে এখানে সবজি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর যেহেতু ক্যাপসিকাম আর গাজর খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে তাই মিনিট 4-5 ঢাকা দিয়ে রাখলেই এখানে খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। দেখুন এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে রাখবো। দেখুন বন্ধুরা, এখানে মিনিট 4-5 ঢাকা দিয়ে রেখেছিলাম। এখানে গাজর আর ক্যাপসিকাম খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর বন্ধুদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ, বন্ধুরা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল বাটনটি বন্ধুরা অবশ্যই প্রেস করে রাখবেন, আমি যখন নতুন কোনো রেসিপি দেব সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এরপর আমি সেদ্ধ আলুটা হাত দিয়ে এইভাবে ভেঙে দিলাম। আর যেহেতু আলুটা আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম তাই এই টিফিনটা বানানো খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আলু দেবার পর এখানে খুন্তি দিয়ে সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে দেব। আর এইভাবে আলুটাকে আমি ম্যাশ করে দেব। আর আলু দেবার জন্য এখানে সবজিটা খেতে আরও ভালো লাগবে। আর বাচ্চারা অনেক সময় দেখবেন সবজি খেতে পছন্দ করেন না, তারা এইভাবে একবার টিফিন বানিয়ে স্কুলে দেবেন, দেখবেন খুব মজা করে খেয়ে নেবে। দেখুন বন্ধুরা, এখানে আলু দিয়ে মিনিট 3-4 সময় নিয়ে এখানে ভালো করে তেলের সঙ্গে কষিয়ে নিয়েছি। আর এখানে সব শেষে হাফ প্যাকেট এখানে ম্যাগি মশলা দিলাম, এক প্যাকেট ম্যাগি মশলার অর্ধেকটা দিলাম। আর এই ম্যাগি মশলা দেবার জন্য টিফিনটা খেতে আরও ভালো লাগবে। তারপর এখানে সামান্য পরিমাণ ধনেপাতা কুচি দিলাম। আর বন্ধুরা আপনারা দেখে বুঝতে পারলেন এখানে আমি ম্যাগি মশলা ছাড়া আর কোনো মশলা ব্যবহার করিনি। আর ম্যাগি মশলা দেবার জন্য এটা বেশি ভালো লাগবে। আর এখানে লবণটা আমার একটু কম মনে হচ্ছিল, তাই আমি আবারও কিছুটা লবণ দিয়ে এখানে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে টিফিনের জন্য সম্পূর্ণ পুরটা তৈরি হয়ে গেছে। আর এখানে পুরটা তুলে নেবার পর পুরোপুরি ঠান্ডা করে নেব। ঠান্ডা হবার পর এখানে টিফিনটা বানিয়ে নেব। আর টিফিন স্টিম করবার জন্য এখানে আমি 3টে মিডিয়াম সাইজের বাটি নিয়েছি। আর বাটিগুলো এইভাবে একই রকমের নেবেন, সেক্ষেত্রে টিফিনগুলো দেখতে ভালো লাগবে। আর বাটির তলাটা একটু সমান থাকবে সেই রকম বাটি নেবার চেষ্টা করবেন, তাহলে খুব ভালো হবে।
এরপর এখানে ভালো করে তেল ব্রাশ করে নিলাম। আর বন্ধুরা, যে বাটিতে আপনারা এখানে টিফিনটা স্টিম করবেন সে বাটিতে খুব ভালো করে এখানে তেলটা মাখিয়ে নেবেন, যাতে টিফিনটা বের করতে সুবিধা হয়। দেখুন, বাটিতে ভালো করে তেল মাখিয়ে নিলাম। এরপর যে আলুর পুরটা বানিয়েছিলাম, আলুর পুরটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি এখানে তিন ভাগে ভাগ করে নিলাম। আর যেহেতু আমি এখানে তিনটে বাটিতে টিফিনটা বানাচ্ছি, তাই আলুর পুরটা সমান করে তিন ভাগ করে নিলাম। আর বন্ধুরা, আমি সব সময় ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজভাবে রেসিপিগুলো বানিয়ে থাকি, তাই আমার রেসিপি কোনো অংশে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই একটা কমেন্ট করবেন আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন, এখানে আমি তিনটে কাবাব বানিয়ে নিয়েছি। আর এদিকে যে আমি বেসনের ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম, আর ব্যাটারটা দেখুন ঠিক এইভাবে ঘন করে রাখতে হবে। এরপর বেসনের ব্যাটারটা আমি দুই ভাগে ভাগ করে নেব সমানভাবে। আর আমি একটা ভাগে ইনো মিশাবো, তার জন্য আমি আলাদা করে নিলাম। আর ইনো মিশিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে এখানে স্টিম করে নিতে হবে। আর অর্ধেকটা বেসনের ব্যাটারে আমি চা চামচের হাফ চামচ ইনো দিলাম। আর এখানে ইনো দেবার পর ব্যাটারের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর ইনো দেবার ফলে দেখুন এখানে ব্যাটারটা অনেকটাই হালকা মনে হবে। আর এখানে ইনো দেবার সঙ্গে সঙ্গে মিশিয়ে নেবার পর এখানে টিফিনটা স্টিম করে নিতে হবে, তাই আমি অর্ধেকটা ব্যাটারে ইনো দিলাম, বাকি অর্ধেকটায় পরে মিশিয়ে নেব। এরপর যে আমি তেল মাখিয়ে রেখেছিলাম সেই বাটিতে এখানে বেসনের ব্যাটারটা দিয়ে দেব। এখানে আমি প্রত্যেকটা বাটিতে সমানভাবে বেসনের ব্যাটার দিয়ে দেব। আর যেহেতু ইনো মিশিয়ে নিয়েছি তাই এখানে আমি সঙ্গে সঙ্গে টিফিনটা স্টিম করে নিতে হবে। আর তার জন্য এখানে আমি অর্ধেকটা বেসনের ব্যাটার আমি আলাদা করে রাখলাম। দেখুন, এরপর এইভাবে একটু ঝাঁকিয়ে নেব যাতে কোনো অংশে বাটির ফাঁকা না থাকে। আর এখানে স্টিম করবার জন্য আমি কড়াইতে বেশ খানিকটা জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। জলটা প্রথমে ভালো করে গরম করে নেবার পর একটা ছিদ্রযুক্ত আমি কড়াইয়ের ওপরে থালা রাখলাম, তার ওপরে বাটিটা রেখে এখানে ঢাকা দিয়ে রাখবো। আর এই সময় আমার গ্যাসের ফ্লেমটা হাই রেখেছি। এখানে মিনিট 2-3 ঢাকা দিয়ে রাখলে ওপরের দিকটা বেসনের খুব সুন্দরভাবে স্টিম হয়ে যাবে। এরপর যে আমি বাকি বেসনের ব্যাটারটা রেখেছিলাম, তারপর সেই ব্যাটারে চা চামচের হাফ চামচ ইনো দিলাম। আর ইনো দেবার পর এখানে বেসনের ব্যাটারের সঙ্গে আবারও ভালো করে মিশিয়ে নেব। আর বন্ধুরা, যেহেতু আমি মাঝখানে আলুর পুরটা দেব, তাই বেসনের ব্যাটারটা এর জন্য আমি আলাদা করে রেখে দুভাগ করে নিয়েছিলাম। প্রথমে অর্ধেকটা ইনো মিশিয়ে নেবার পর আমি স্টিম করতে দিলাম। দেখুন বন্ধুরা, এখানে আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম আর এদিকে বেসনটা খুব সুন্দরভাবে স্টিম হয়ে গেছে।
এরপর আলুর পুর দিয়ে দিলাম। আর আলুর পুরটা দেওয়ার সময় আমি খুব হালকাভাবে একটু চ্যাপটা করে নিলাম, যাতে খুব সমানভাবে চারিধারে আলুর পুরটা থাকে, খেতে ভালো লাগবে। এরপর যে বাকি বেসনের ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেই ব্যাটারটা দিয়ে দেব। আর এর জন্য আমি এখানে বেসনের ব্যাটারটা আমি দুভাগ করে নিয়েছিলাম। এক কথায় প্রথমে স্টিম করবার পর এখানে বাকি অর্ধেকটা এখানে ইনো মিশিয়ে নিতে হবে। একসঙ্গে বন্ধুরা ইনো মেশাবেন না, ব্যাটারটা অর্ধেকটা নিয়ে প্রথমে স্টিম করতে দেবেন, তারপর বাকি অর্ধেকটা ইনো মিশিয়ে নেবেন। এক কথায় এখানে ইনো মিশিয়ে নেবার সঙ্গে সঙ্গে এখানে বেসনে স্টিম করে নিতে হবে। এরপর এখানে একটু দেখতে ভালো লাগবার জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিলাম। এটা জাস্ট দেখতে ভালো লাগবার জন্য, আপনারা এখানে লঙ্কা গুঁড়ো না ছড়িয়েও ব্যবহার করতে পারেন। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে ঝাল হবে না, দেখতে খুব ভালো লাগবে। এরপর আমি ঢাকা দিয়ে আবারও মিনিট 5-6 স্টিম করে নেব, তাহলে এখানে টিফিনটা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, 5 মিনিট আমি স্টিম করে নিয়েছিলাম। তারপর একটা কাঠি দিয়ে এইভাবে দেখে নেব। আর কাঠিতে যদি কোনো ব্যাটার লেগে না থাকে তাহলে বুঝতে পারবেন এখানে টিফিনটা সম্পূর্ণভাবে স্টিম হয়ে গেছে। এরপর নামিয়ে নেবার পর পুরোপুরি ঠান্ডা হবার পর এখানে বাটি থেকে বের করব। দেখুন এখানে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হবার পর একটা ছুরি দিয়ে এইভাবে চারিধারে ছাড়িয়ে দিলে এখানে টিফিনটা খুব সুন্দরভাবে বের হয়ে যাবে। আর আপনাদেরকে বন্ধুরা আগেই বলেছি, এখানে যে বাটিতে আপনারা স্টিম করবেন সে জায়গাতে ভালো করে তেল মাখিয়ে নেবেন, তাহলে খুব তাড়াতাড়ি বেরিয়ে আসবে। আর দেখুন খুব ভালো করে এখানে বাটি থেকে বের হয়ে আসলো। আর আমার আজকের এই বেসনের টিফিন রেসিপি বন্ধুরা খুবই healthy tiffin recipe. আর যে সকল বন্ধুরা তেল মশলা খেতে পছন্দ করেন না, তারা এইভাবে বেসন দিয়ে টিফিনটা বানিয়ে দেখুন, আশা রাখছি খুবই ভালো লাগবে। আর এখানে বন্ধুরা দেখে বুঝতে পারলেন টিফিনটা কতটা সফট হয়েছে। আর যেহেতু আলুর পুর দিয়েছি খেতেও দারুণ লাগবে। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।